হবে না তো এটা কি?
নাচ হইতো কিন্তু আবহাওয়াটা মানে একটু অন্যরকম আছে, ওই জন্য নাচ হবে না।
আচ্ছা, মেঘ মেঘ ভাব আছে না?
মেঘ মেঘ।
তো আজকে বাড়ি থেকে ডাইরেক্ট আসা হয়েছিল না নাচ করে এসেছো?
না না, আমাদের কালকে নাচ ছিল উপরদুগনিতে, ওইখানে নাচের থেকে ডাইরেক্ট এখানে।
আচ্ছা আচ্ছা, মানে ঝাড়খণ্ডে নাকি?
হুম।
আচ্ছা, তো এরপর আজও নাচ আছে নাকি?
না, আজকে নাই, আজকে রেস্ট আছে, হ্যাঁ, ওই জন্যে।
আজকে রেস্ট আছে, তার জন্য ফুর্তি করতে চলে এসেছে নাকি? আচ্ছা আচ্ছা। নমস্কার বন্ধু, এখন অলরেডি আমরা চলে এসেছি হাতিখেদা মন্দিরে। তো আজকে হাতিখেদা মন্দিরে এমন এক পরিস্থিতি যে মানে প্রচুর পরিমাণে ছৌ নাচ টিম এসে গেছে আজকে, যে মোটামুটি 10টা ন 8টা বটে এরকম আছে টিম আজকে, ছ টিম। তো কোন কোন টিম আছে, পুরুষ মহিলা উভয় আছে। তো আমি সে প্রত্যেকটা টিমের কাছে যাচ্ছি এবং দেখাচ্ছি যে কোন টিম এসেছে এবং তাদের পুজো কিরকম হলো বা তারা নাচ কে কি দেখাবে, তার সমস্ত বিষয় আমি তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই ভিডিওটি আপনারা কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এখন সবার আগে পেয়ে গেছি, আপনারা দেখতেই পাচ্ছেন যেটা এটা হচ্ছে সুচিত্রা সহিস, যেটা পানিপাথর থেকে আগত। তো এখানে ড্রাইভারের সিটে বসে আছে মুখচান্দা, আপনারা দেখতেই পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার শিক্ষাগুরু। তো সেই শিক্ষাগুরুর কাছ থেকে দু চারটা বক্তব্য তুলে ধরবো যে আজকে ওনাদের নাচ কি দিবে বা কতক্ষণে এসেছিল তারা, সে বিষয়ে তুলে ধরবো। তো নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, তো আজকে আপনার কতক্ষণে পৌঁছাচ্ছিলেন এখানকে?
আমরা তো সকাল দিকে এসেছি, নাচ করে এটাই চলে এসেছি।
সকাল দিকে? আচ্ছা আচ্ছা, কোথায় নাচ ছিল?
আমাদের নাচ ছিল ইয়া দিকে গামাইরা পায়রা, টাটা গামাইরা পায়রা, ভরতপুরে।
আচ্ছা, ভরতপুরে।
হ্যাঁ,
আচ্ছা, তো নাচ কেমন হয়েছিল এখানে?
নাচ ঠিকই হয়েছে গোটা রাত।
আচ্ছা, গোটা রাত। আর এরপরে আবার পূজা কিরকম হলো?
পূজা ভালো হইলো। আজকে আমরা নাচ করার ছিল এইখানে, যে ভিডিও ছাড়িছিলি যে নাচ হবে আমাদের, একতাল করে নাচ হইতো।
হ্যাঁ হ্যাঁ,
তো এই তো আবহাওয়া তো হাওয়া ভালোই চলছে, হাওয়া বাতাস, তো এরকমে কি করে ভালো হবে?
আচ্ছা আচ্ছা, সেই কারণে কি নাচটা হবে কি হবে না ফাইনাল গল্পটা?
ফাইনাল গল্প এখন রোহার জায়গাটা তো ভালো ইয়া হোক না, দমে ধুলা গিরি রুম না করলে গিরি রুম উড়ান দিয়ে।
আচ্ছা, গিরির রুম টুম নাই না? আচ্ছা, গিরির রুম উড়ান দিচ্ছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখন শেষ কথা কি নাচ হবে না নাকি?
না এরকম কি করে হবে, পাবলিকও দাঁড়াতে লাগবে ধুলায় ধুলিয়ে, আর আমরাও নাচ করবো মোড়া পরে একদম মানে আগাতে লাগবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতে পারলেন সেই মুখচাঁদ বাবুর কাছে বক্তব্য যে আজকে কিন্তু এখানে নাচ করার ছিল, কিন্তু নাচ কিন্তু কারণবশত আপনার প্রাকৃতিক যে দুর্যোগ, সেই দুর্যোগের কারণে কিন্তু নাচ করতে পারছে না। আর এর পরবর্তী আমি আরো দেখছি যে অন্যান্য যে ছোট টিমগুলি এসেছে সে তারা কি খবর দিচ্ছে সে বিষয়ে আমি তুলে ধরছি। তো এখানকার যে ওস্তাদ, সে ওস্তাদের কাছ থেকে দু চারটা বক্তব্য তুলে ধরছি, যে হয়তো শিক্ষাগুরু বলে দিলে এবার ওস্তাদ কি করছে সে বিষয়টা একটু জানা দরকার, যে নাচ করবে কি করবে। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি তারা কিন্তু চাপে গেছে গাড়ির উপরে। তো সেই সুচিত্রা সহিসকে পেয়ে গেছি, তো ওনার কাছে বক্তব্য তুলে ধরছে। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আজকে যেটা বললো যে নাচ ছিল, সেটা কিন্তু মুখচাঁদ বাবু বললো যে নাচ হবে না, তো এটা কি?
নাচ হইতো কিন্তু আবহাওয়াটা মানে একটু অন্যরকম আছে, ওই জন্য নাচ হবে না।
আচ্ছা, মেঘ মেঘ ভাব আছে, মেঘলা ভাব।
মেঘ মেঘ করছে না তো আমরা বলেছিলি যে তাই একতাল দিব তারপরে বাড়ি যাবো, তারপরে না মেঘটা অন্যরকম করছে।
আচ্ছা, সেই কারণে হবে না নাচ নাকি?
না, ওই কারণে হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতেই পারলেন যে ওস্তাদও কিন্তু বলে দিল যে নাচ কিন্তু বলছে আজকে হবে না। যারা হয়তো ভাবতেছিলেন যে হয়তো নাচ দেখতে আসবো এই জায়গাটাকে, লোকাল যারা আছেন, যারা হয়তো নিউজটা শুনেছিলেন, তারা কিন্তু আসবেন না, এই পার্টি থেকে নাচ হবে না। কিন্তু আরো 6-7টা পার্টি এসেছে, তাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরবো যে উহারা নাচ করবে কি নাই সে বিষয়েও। তো তাই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে এখন যেমন আপনারা দেখতে পেলেন সুচিত্রা সহিসকে, ঠিক সেই মতো এখানে বিনয় বাদল দীনেশ ছৌ নৃত্য পার্টি পলমার আসে গেছে, আপনারা জানেন যেটা হেমচন্দ্র মাহাতো। তো সেই উনার টিমে যে যারা এসেছেন নৃত্যশিল্পী বা বাদ্যযন্ত্র যারা বাজায়, তা সেই শিল্পীদের কাছ থেকে দু চারটা বক্তব্য তুলে ধরবো যে উনারা নাচ কোথায় ছিল এবং ডাইরেক্ট এখানে পূজা করতে এসেছে, সে বিষয়ে আমি আপনাদের কাছে তুলে ধরছি বক্তব্য। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেই সুনামধন্য নৃত্যশিল্পী এখানে আছে ত্রিলোচন, তো সে তার কাছ থেকে দু চারটা বক্তব্য তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন কন্টিনিউ হবে। এবং তার সাথে যে সঙ্গী আছে তারাও কিন্তু আছে সহযোগী নৃত্যশিল্পী। তো এইখানে আছে ঢোল বাদ্য। আচ্ছা নমস্কার দাদা।
হ্যাঁ।
আচ্ছা, তো সবারই পরিচিতি মুক্ত, তবু একটু ঠিকানাটা আপনার বলুন।
গ্রাম পলমা, বরাবাজার থানা, ঢেলাতমা অঞ্চল, ডিস্ট্রিক্ট পুরুলিয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো আপনি এই যে ওস্তাদ তো হেমচন্দ্র মাহাতো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি কতদিন থেকে এখানে বাজায় ঢোল?
আমার বাজা মোটামুটি ধরুন না 8-9 বছর বয়স হলো বাজাচ্ছি মোটামুটি।
তখন ঢোল কাঁদাতে পারতে 8-9 বছর বয়সে?
ছোট ঢোল একটা বানিয়ে নিয়েছিল।
ছোট ঢোল।
হ্যাঁ, মানে আমি যখন থেকে আমার বুদ্ধি হয় তখন থেকে আমি এইসবই করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এটাই জীবনে মানে একটা কর্ম হিসাব আছে নিয়েছেন।
হ্যাঁ, হেমচন্দ্র মাহাতোর সঙ্গে 17-18 বছর ঢোল বাজাইছি।
উনাকে নাচাইছেন?
না, আমার সঙ্গে ঢোল বাজাইছি।
উয়ার সাথে ঢোল বাজাইছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
ও তাহলে নাচ করতো কি না ও ঢোলেই বাজাইতো?
হ্যাঁ, আগে নাচতো, গণে নাচতো, তারপর দুর্গা নাচেছে।
আচ্ছা আচ্ছা, তো আজকে হাতিখেদা মন্দিরে অনেকেই দেখি যে ছোটি মাসে কিন্তু তারা কিন্তু নাচ করে, তো আপনারা কি নাচ টাচ করবেন নাকি?
হ্যাঁ, নাচ তো ওনারা বলছে, কমিটির লোকে বলছে একদিন দেন না। তো এখন ব্যাপার হচ্ছে কি বুঝছেন না যে আমাদের এই ছেলেরা সব
হ্যাঁ,
কেমন থাকে এখন হ্যাঁ, এখন এখানে আসে মানে সব ফুর্তি করতে আসে না।
মানে ফুর্তি করছে নাকি? আচ্ছা আচ্ছা
এইবারে মানে কেমন অবস্থা কি থাকে তার ওই
আচ্ছা আচ্ছা, তাহলে এখন শেষ কথা কি, নাচ হবে কি হবে না, লাস্ট কথা আর কি।
এবারে ওই ছেলেরা যদি ঠিক থাকে তাহলে যাক।
হ্যাঁ, আর বাজয়াটা ঠিক আছে না?
হ্যাঁ বাজয় ওকে আছে না ভুল ত্রুটির কোনো ব্যাপার নাই, ইলা তো ইলা আমাদের ট্যাপ রেকর্ড বটে না।
এটা ঠিক আছে, তোমার তো ভুল হবে না না? আচ্ছা আচ্ছা, ট্যাব রেকর্ড নাকি?
হ্যাঁ
ওই যেমন হোক যদি ধরে আছে তো ওই বাজবে নাকি,
ওই আসর ঢুকলে মানে ওই যেমন কম্পিউটার,
দাবিয়ে দেয় সেরকম নাকি
হ্যাঁ আমাদের আসর ঢুকলে মানে কম্পিউটার
কম্পিউটার। আচ্ছা আচ্ছা, তোমার আরেকটা সহযোগিতা কই, আরেকটা ঢোলটারটা আসে না?
আসে না, কাইলেও আসে পরশুও না, ওই বসে যাচ্ছি
তাহলে ভেড়ার মাংস তো ফাঁকাই গেল,
বামুনডিয়ায় উঠছি আর ওই ফোনেই উঠাচ্ছে রে।
তো ভেড়ার মাংস ফাঁকাই গেল। হ্যাঁ, অতদিন ঢোল থাপড়াই। আচ্ছা আচ্ছা, আর নিজস্ব সত্যিকারে।
ওটা তো নিজস্ব ব্যাপার। হ্যাঁ
তো যাই হোক, এরপরে যে নৃত্যশিল্পী আছে ওনাদের কাছ থেকে দু চারটি বক্তব্য তুলে ধরছি।
হ্যাঁ হ্যাঁ এইটা আপনি আদালত মাধ্যম
আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, কি কি নাচ করো বলো?
কি বলবো, সখী হলে বলি অলরাউন্ডার।
অলরাউন্ডার।
হ্যাঁ, সখী নাই, সখী তো বউ নেই।
সখী দাঁড়িয়ে অলরাউন্ডার বলছো,
না না, সখী নাই, না না না
সখীও না তো দাঁড়িয়ে নেই।
না না, সখী নাই, না
আচ্ছা আচ্ছা, সখী বাদ দিয়ে নাকি? আচ্ছা, পুরুষ চরিত্রে যতগুলো আছে সমস্ত চরিত্রই করা হয় নাকি?
না না, তাও এক দুটো এখনো বাকি আছে।
এক দুটা বাকি আছে।
হ্যাঁ,
আচ্ছা, কোনটা কোনটা বাকি আছে?
কৃষ্ণটা আর এই মানে কান্দের যে শল্যরাজ আছে এই সবগুলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেই জিনিসটা ইয়া আছে নাকি?
হ্যাঁ,
বা যাই হোক, তোমার নামটা?
আমার নাম আদাল।
আদালত।
হ্যাঁ,
আচ্ছা, তো কতদিন থেকে এই দলে কাজ করছেন?
ছোট হলে বটে, মানে কত ওই 13-14 বছরের লাই বটে।
13-14 বছর হলো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বাড়ি লঙ্কাতে।
লঙ্কা। হ্যাঁ,
আচ্ছা, মানে তাহলে এখন আপনি পড়াশোনা করেন না এরকম শুধু শোনাচ্ছেন?
না পড়াশোনা এখন শোনা যায়, পড়াশোনা নেই এখন।
অলরেডি ছাড়ে দেওয়া আছে।
হ্যাঁ,
আচ্ছা, কত কত দূর থেকে পড়াশোনা করেছেন?
পড়াশোনা মাধ্যমে।
মাধ্যমিক তো দেওয়ার পর ছাড়ে দিয়েছেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। আপনারা বুঝতে পারছেন যে নৃত্যশিল্পীরা কিন্তু নাচার জন্য এবারে গাড়ি কিন্তু ছাড়ে দিচ্ছে নাকি?
না না, এখন আমাদের গাড়ি যাবে না, আমাদের এখন অনেক দেরি।
ও, এখন খাওয়া দাওয়া হয়নি?
না না
আচ্ছা আচ্ছা, আমি বলি গাড়িটার দিকে উঠতে পারছে সবাই, ছাড়ে দিচ্ছে নাকি?
না না, এখন খাওয়া দাওয়া হয় না।
আচ্ছা, ডাকা আঁকা চলছে। আচ্ছা, আমন্ত্রণ চলছে নাকি?
হ্যাঁ, পূজা ভালো।
আচ্ছা, পূজা কিরকম হলো? ভালো হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, বেড়া পূজা দিয়েছেন না?
হ্যাঁ, ভেড়া ভেড়া
বেড়া কটা?
একটাই।
একটা।
আচ্ছা, আর মাথালি আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো কই ইয়া কোন ধারে গেল ত্রিলোচন কর্মকার?
ওই দিকে আছে, রেখে দিছি তাহলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওনাকে ডাকে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ওস্তাদ জি ওস্তাদের মতনই বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ত্রিলোচন কর্মকার, যেটা হচ্ছে সুনামধন্য এখন নৃত্যশিল্পী আছেন হেমচন্দ্র বাবুর। তো উনি এখানে এখানে রেস্টে আছে আর কি, রাত জাগে জাগে হয়তো পারসান হয়ে গেছে। আর ওনার যে টিম সে তারা খাওয়া দাওয়া করছে, আর গাড়ি ওই সাইডে আছে। তো যাই হোক, উনি কথা বলতে চাইছে না, তো দু একটা কথা বলবোই যে মানুষরা এত ভালোবাসা দেয় তাদেরকে উনি কি বলবে সে জিনিসটা একটু তুলে ধরবো। তো নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, তো আজকে কেমন পূজা কিরকম হলো?
পূজা এখানের পূজা বলতে আর হবে, ভালো হলো।
ভালো হলো, সবাই জানে কি?
হ্যাঁ সবাই জানে।
তো আজকে বাড়ি থেকে ডাইরেক্ট আসা হয়েছিল না নাচ করে এসেছো?
না না, আমাদের কালকে নাচ ছিল উপরদুগনিতে, ওইখানে নাচের থেকে ডাইরেক্ট এখানে।
আচ্ছা আচ্ছা, মানে ঝাড়খণ্ডে নাকি?
হুম।
আচ্ছা, তো এরপর আজও নাচ আছে নাকি?
না আজকে নাই, আজকে রেস্ট আছে।
আজকে রেস্ট আছে, তার জন্য ফুর্তি করতে চলে এসেছে নাকি?
হ্যাঁ ওই জন্যে।
তো এরপরে আরো যে টিম এসেছে এখানে, আপনাদেরকে আগে কথা বলে দিয়েছি যে মোটামুটি 7-8টা টিম এসে গেছে। তো এই পলমা বিবাদী ছৌ নৃত্য পার্টিকে আপনারা দেখলেন, সুচিত্রাকে দেখলেন, এর পরবর্তী আর কোন টিম আছে সেই টিমকেও আমি আপনাদের কাছে তুলে ধরছি। এই যে এখানে এরপর পেয়ে গেছে আরেকটা নতুন টিম, তো কোন টিম সেটা আমি ওনাদের কাছ থেকে জেনে নিচ্ছি। এই যে যে গাড়িটা দেখতে পাচ্ছেন। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, আপনার নামটা বলুন একটু।
আমার নাম নিপেন মাহাতো।
নিপেন মাহাতো।
হুম।
আচ্ছা, বাড়ি?
বাড়ি আমার হইলো রোহিনগাড়া, তো এটা চিঠি দিয়ে টিম ওঠে।
চিতিডি।
হ্যাঁ, ওস্তাদ জয়রাম মাহাতো।
জয়রাম মাহাতো।
আজকে নাচ ছিল টাটা গুড়ায়, ওইখানে মানে বাজির কম্পিটিশন হইতো, অনলি ফর বাজি, মানে তুমি কৃষ্ণ নাচাও চাহে না নাচাও, গণেশ নাই, ওইটা নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গণেশ নাচছিল উলফা। আচ্ছা,
আসলে তোমাকে অসুর নাচটা
মানে মাস্ট রাখতেই হবে।
মাস্ট 4-5 মিনিট নাচাও, তারপরে 1 ঘন্টা বাজিটা চাই চাই, ওটা কম্পালসারি।
বাহ, কম্পালসারি।
ওইখানে মানে দুটা হেডকুলি উপরকুলি বলে ওদের কম্পিটিশন হয়।
হ্যাঁ, আচ্ছা,
ওইখানে ম্যাক্সিমাম হিসাব তো বলতে পারবো নাই, যখন থেকে নাচ স্টার্ট তখন থেকে বোমের এই আওয়াজ, বোমের এই আওয়াজ শুধু জানবে, সেই জানবে ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ চলছে সেইরকম।
হ্যাঁ, বোমের আওয়াজ। আচ্ছা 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 আচ্ছা,
মানে কার্তিক দা গেলছিল আজকে, ওইখানে ছাড়বে ভিডিও অবশ্য দেখা পাবে, লাইভ দিয়েছে কি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো ওটা যে জিনিসটা বলছেন ওটা কমিটি ফুটাইছে না আপনাদেরকে ফুটাতে?
Committee committee Committee.
committee. আচ্ছা আচ্ছা, তো আর আপনাদের কিরকম নাচ তাহলে কিরকম হলো, কিরকম উলফাবাজি দিয়েছেন?
নাচ নাচ ভালো হয়েছে, নাম করছে সবাই ওইখানে। হ্যাঁ, আর নাচটা ছিল অজিত কুমারের সাথে।
আচ্ছা, কার সাথে ছিল? অজিত কুমারের সাথে।
হুম।
পুরো বাজি দিয়েছেন?
পুরা মানে দু পার্টির আদাবাদি হয়েছে। হ্যাঁ, আর ওটা লোক
আদাবাদি হয়েছিল। আচ্ছা, তো একটা থানায় তো কে জানো অজিত কুমার?
না, ওদের কোটশিলা থানা পড়ছে আর আমাদের আরসা থানা পড়ছে।
কোটশিলা থানা, আরসা থানা পড়ছে। যাই হোক, পাশাপাশি আর ছিল আর কি।
হ্যাঁ
তো এই যে ওস্তাদ আসছে কি?
হ্যাঁ, ওস্তাদ আছে তো মুড়ি খাচ্ছে।
কই ওস্তাদ? মুড়ি খাচ্ছে। আচ্ছা আচ্ছা, আজ তো যাই হোক,
হ্যাঁ, আজকে একটু লেট হয়ে গেল, কমিটি ছাড়িল না, খাওয়া দাওয়া করাই ছাড়িয়েছে ওইখানে।
আচ্ছা, যাই হোক, তো এই যে আপনাদের পূজা কিরকম হলো এখানে হাতিখেদা?
পূজা ভালো হলো।
পূজা ভালো হয়েছে।
হ্যাঁ।
তো অনেক পার্টি এখানে ছৌ নাচ করে আর যায় বাড়ি, তো আপনার কি নাচ করবেন না বাড়ি যাবেন?
মানে আশা ছিল নাচ করব, কিন্তু আমাদের ওইখানে লেট হয়ে গেল টাটা মানে ওই গুড়াতেই আসরে ওইখানে খাওয়া দাওয়া করতে প্রায় আমাদের ওইখানেই 11:30 বাজে গেছে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো ওই জন্য আমাদেরও মানে একটু খারাপ লাগছে যে এত আমরা মনে ঠাইনেছিলি যে করবো বলে, কিন্তু হ্যাঁ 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 হ্যাঁ, আশা করেছিলি কিন্তু সেই টার্গেটটা আর হইল না।
আচ্ছা, হাতিখেদা বাবার মন্দিরে নাচ করবো নাকি? আচ্ছা আচ্ছা
তবে যখন আছি তখন করবোই, আজ না কাল তো হবে কি গত বছর।
আচ্ছা আচ্ছা, আগামী বছর।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এই যে যারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জয়রাম মাহাতো যে ছৌ টিমের নৃত্যশিল্পী। তো এই যে ড্রাইভার বাবু বসে আছে আর কি। তো ঠিক আছে, আর আমরা বেশি কিছু কথা না বলে আমাদের যে আরো অন্যান্য যে টিম আছে সেই টিমের কাছেও আমি দু চারটে আমরা বক্তব্য তুলে ধরবো।
এই যে ছৌ টিমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোপালপুর মহিলা ছৌ নৃত্য পার্টি। তো ওনারাও পুজো শেষ করে তারা বাড়ির দিকে রওনা।
পৌঁছিলাম শেষে শেষে।
এই সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শ্যামাপদা মাহাতো তেঁতলো। আপনারা এই ছোটিমো পুজো শেষ করে তারা কিন্তু বাড়ির দিকে রওনা দিচ্ছে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে লাস্টের দিন, আজকে আমাদের সারা বছরের নাচ শেষ হয়ে গেছে।
হুম হুম।
এছাড়া এখানে এসেছিল আরও দু দুটো পার্টি। সে পার্টিগুলো হচ্ছে একটা মাঝিহিড়া, যেটা তপন বাবুর ছৌ টিম, যেটা আমার মোহাম্মদ বাবুর সাথে দেখা হয়ে গেল এবং ছৌ টিমটাও দেখা পেলাম, কিন্তু দেরি হওয়ার কারণে ওনাদের কাছে কোনো বক্তব্য আমি তুলে ধরতে পারলাম না। তারপরে এসেছিল বিভূতি মাহাতো, ওনারও যে আছেন ছৌ নৃত্যশিল্পী, তাদের সাথেও দেখা সাক্ষাৎ হয়। তারাও কিন্তু ভেড়া গোটা দুই তিনেক নিয়ে এসেছিল আর কি। তো যাই হোক, তাদের কাছেও আমি বক্তব্য তুলে ধরতে পারলাম না। তো পরবর্তী সময় আমি সেই ছৌ টিমদের কাছেও আমার বক্তব্য তুলে ধরবো। তো আপনারা যদি এরকম ভিডিও পেতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার।